নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং আমরা প্রত্যেকেই চাই যে ভালো জীবনে আসুক। এটা প্রতিবারের মতোই কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নূপুর অবশ্যই আজকে আছি আপনাদের সাথে। এবং এটা মিলবার চান্স আমি প্রতিবার যেরকম বলে থাকি, এটা মিলবার চান্স কিন্তু অবশ্যই 90%, কারণ এটা পার্সোনালাইজ কোনো রিডিং নয়, তাই এটা অবশ্যই মেলবার চান্স 90%। এবং প্লিজ যতটা মিলল আপনার সাথে নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন, কারণ প্রতিটা রিডিং আপনার সাথে পুরোপুরি মিলবে এরকম কোনো কথা নেই এবং এরকম কথা আমি বলছিও না, কারণ এটা পার্সোনাল রিডিং নয়। এবং এটা অবশ্যই একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি দেখুন, এটা আপনার জন্য সেই সময় অ্যাপ্লিকেবল হবে। এবং এটা কোনো জেন্ডার স্পেসিফিক নয়, তাই আপনি যে কোনো জেন্ডারের মানুষ হন এটি আপনি দেখতে পারেন। এবং male, female, single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ যার ক্রাশ রয়েছে তিনিও দেখতে পারেন। এবং এখানে কোনো ধর্মের বাধা নেই, এটি ধর্মনিরপেক্ষ, তাই আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন আপনি এই রিডিং অবশ্যই দেখতে পারেন। যদি কেউ আমার সাথে ব্যক্তিগত বিষয়ে Tarot reading করাতে চান, অবশ্যই কিন্তু আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন
My party
এবং অবশ্যই কিন্তু এটা চার্জেবল হতে চলেছে। আর যদি কারো ব্ল্যাক ম্যাজিক কাটানোর থাকে, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি এবং ব্যবসায় উন্নতিতে বাধা, বিবাহের সমস্যা ইত্যাদি নানান কারণে আপনার যদি জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ চান, অবশ্যই অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অবশ্যই এটাও চার্জেবল হবে। তো চলুন দেখে নিই আজকে ইউনিভার্স আপনাদের জন্য কি রেখেছে এবং কি বলছে, আপনাদের পার্টনারের Current Feelings, কেমন আছেন তিনি, কি করছেন, কি করবেন আগামী দিনে, আজকে আমরা একটু দেখে নেব। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much. বলে রাখি যে যদি কেউ এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ তাহলে এনার্জি এক্সচেঞ্জ ভালোভাবে হয় এবং আমার সাথে অ্যালাইনও করে এবং ভালোভাবে আপনার রিডিংটি হতে পারে। Thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you universe, thank you to your spirit guides, thank you, thank you, thank you so much, thank you. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্সদের জন্য আমি ভালোভাবে রিডিংটি যেন করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much. দেখে নিই চলুন কি আছে আজকে রিডিংয়ে। ওকে,
Yes, thank you.
O thank you. D thank you. O thank you. W thank you. Thank you, thank you.
কোথাও যেন আমার মনে হচ্ছে আজকে যারা রিডিংটি দেখছেন আপনারা এবং যে মানুষটির ব্যাপারে আপনারা এই রিডিংটি দেখছেন, কোথাও আমার মনে হচ্ছে আপনাদেরকে তার সাথে আপনাদের সম্পর্ক এই মুহূর্তে ভালো নেই, এই মুহূর্তে সম্পর্কে আপনারা ভালো নেই, বা আপনাদের সাথে হয়তো ব্রেকআপ কারো কারো হয়েছে, কারো কারো নো কন্ট্যাক্ট সিচুয়েশন, অথবা কেউ হয়তো Relationship থেকে বুঝতেও পারছেন যে আপনার পার্টনার বা আপনার পার্টনারের সাথে সম্পর্কটা ঠিক যেরকম হওয়া উচিত, আর পাঁচটা সাধারণ সম্পর্ক মাঝে ভালোবাসা থাকলে যে জিনিসটা থাকে সেটা হওয়া উচিত, সেটা কোথাও যেন মিসিং। এবং এখানে আমি দেখতেও পাচ্ছি যে কিছুটা মানে এই মুহূর্তে ওনার ভেতরে যে নেগেটিভ সিচুয়েশন আছে, মানে নেগেটিভ সিচুয়েশন বা শ্যাডো এই ধরনের কিছু আছে। মানে এইখানে আমি বলবো কি জানেন তো, মানে এই Relationship টার মধ্যে মানে কি বলবো এটাকে, কি বলা উচিত, এই Relationship টার মধ্যে স্বার্থ আছে কোথাও, মানে তিনি কোনো না কোনো স্বার্থে আপনার সাথে ছিলেন, বা থাকলেও হয়তো আপনারা বুঝতে পারছেন যে মানুষটা হয়তো কিছুটা স্বার্থের দাস, ঠিক আছে? এবং সেই কারণে কোথাও না কোথাও আপনার সঙ্গে আপনি হয়তো কোথাও না কোথাও এই Relationship এ মানে বঞ্চনার শিকার হচ্ছেন, ডিপ্রাইভ হচ্ছেন বারে বারে। এবং এখানে আমি একটা দেখতে পাচ্ছি মেবি আপনারা কোনো না কোনো থার্ড পার্টি সিচুয়েশনে ছিলেন, মেবি আপনারা কোনো থার্ড পার্টি সিচুয়েশনে হয়তো ছিলেন, এবং এখানে একটা আনহেলদি অ্যাটাচমেন্ট দেখাও যাচ্ছে যে খুব যে মানে ভালোবাসা একদম প্রেমে হাবুডুবু খাওয়া সেই সম্পর্ক কিন্তু ছিল না, কোথাও না কোথাও একটা কিছু সমস্যা আছে। ইয়েস, এবং এখানে না মানে কোনো একটা ব্যাপার ঘটেছিল যে কারণে কিন্তু মানে কোথাও আপনাদের একটা এনজয়মেন্ট বলুন বা কোথাও ঘুরতে যাওয়া বলুন, এই সিচুয়েশনটা আপনাদের বাতিল করতে হয়েছে, কোথাও একটা বাতিল করতে হয়েছে বা কোনো কিছু। যারা এখনো পর্যন্ত Relationship এ আছেন তাদের কোথাও একটা যাওয়া বা কোনো কিছু এনজয়মেন্ট বা একটা কিছু গ্যাদারিং সেখানে যাওয়া হয়তো বাতিল করতে হয়েছে।
এবং এখানে হয়তো একটা থার্ড পার্টি সিচুয়েশন চলছিল, থার্ড পার্টি হয়তো বেরিয়ে গেছে। তবে আমি বলবো এই মানুষটি, মানে যার সাথে আপনি রিলেশনশিপে রয়েছেন, এর হাতে কিন্তু প্রচুর অপশন, প্রচুর অপশন, আপনি ছাড়াও প্রচুর অপশন। এবং হতে পারে এই যে রিলেশনশিপটা আপনাদের এই মুহূর্তে ব্রেক হয়েছে, আপনি হয়তো এই থার্ড পার্টি সিচুয়েশনটা ধরে ফেলেছিলেন কোনো কারণে, কোনো কারণে আমি থার্ড পার্টি সিচুয়েশনটা হয়তো ধরে ফেলেছিলেন, যে কারণে আপনার কিন্তু এই relationship থেকে বেরিয়ে আসা বা তার হয়তো মানে হয় না যে যে ভুল করে সে তার ভুলটা ঢাকবার জন্য নিজেই রাগ দেখায়, রাগ প্রকাশ করে, এবং সেটাই সে করছে এখন, যে আপনার থেকে দূরে রয়েছে, কথা বলছে না, নিজের ভুলটা স্বীকার করে রিলেশনশিপে ফিরে আসা, এই জিনিসটাই সে এখনো বুঝে উঠতে পারেনি।
B B B B B
এখনো সে আপনার ওপরেই চাপিয়ে দিয়ে বেড়াচ্ছে যে আপনিই ভুলটা করেছেন ধরে ফেলে আর কি, এরকম একটা ব্যাপার। মানে তার আপনার যেন দেখাটাই উচিত হয়নি যে থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে। তো যাই হোক, third party বেরিয়ে গেছে, কিন্তু
B B U B B B
এই ব্যক্তি আপনি ছাড়াও অনেক মানুষের সাথে কিন্তু কথা বলে, অনেক অনেক অপশান তার হাতে, ঠিক আছে?
S B Q down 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 down
এবং আপনার প্রতি ফিলিংস নেই আমি এটা বলবো না, আপনার প্রতি কিন্তু ফিলিংস রয়েছে, ঠিক আছে, আপনার প্রতি ফিলিংস রয়েছে। কিন্তু অনেক সময়তেই হয় জানেন তো, একজনের সাথে সম্পর্ক থাকা অবস্থাতেও মানুষ সেই সম্পর্কে সেই মানুষটাকে রেখে দিয়েও কিন্তু অনেকের সাথে কথা বলে, অনেক অপশান হাতে রেখে দেয়, এবং কি বলবো, অনেকের সাথে সে নানান রকম Relationship তৈরি করে, ঠিক আছে, নানান রকমের Relationship তৈরি করে, মানে যেন আরও অনেকজনের সাথে প্রেম করছি এরকম একটা ব্যাপার, এরকমগুলো করে থাকে। কেন করে আমি বুঝি না এই ব্যাপারগুলো। মানুষের নিজের কাছের মানুষটাকে ধোঁকা দিয়ে চিট করে তার সাথে কি লাভ হয় বুঝি না, কিন্তু এগুলো করেন কেউ কেউ। এবং এই ব্যক্তি সেরকমই, আপনার প্রতি যে একদম কোনো ফিলিংস নেই, আপনাকে যে ভালোবাসেন না এটা নয়, আপনার প্রতি ফিলিংস রয়েছে, ঠিক আছে, উনি আপনার প্রতি প্যাশনেট, কোনো একটা ব্যাপারে হয়তো <clears throat> আপনার প্রতি কৃতজ্ঞ হয়ে থাকতে পারেন, বা কোনো একটা ব্যাপারে হয়তো আপনার থেকে কোনো কি বলবো, কোনো কিছু তার স্বার্থপূর্ণ হয় আপনার কাছে থাকলে তার, আপনি হয়তো ফিনান্সিয়ালি খুব স্ট্রং হয়ে থাকতে পারেন, বা কোনো কিছু একটা ব্যাপার, বা সামাজিকভাবে হয়তো স্ট্যাটাস আপনার অনেকটা হাই, কিছু একটা তো সে আপনার সাথে থাকার জন্য নিজে ফিল করে, যে কারণে তার আপনার প্রতি এখনও ঝোঁক রয়েছে এবং আপনার প্রতি এখনও অ্যাট্রাকশন রয়েছে, কাটেনি এখনও পুরোপুরি।
down down down
পুরোপুরি ভালোবাসা আমি এটাকে বলতে পারছি না, ভালোবাসার থেকেও এখানে নিজের স্বার্থটা বেশি, কোনো একটা কারণ, সেটা আর্থিক হতে পারে, কোনো একটা কারণ সেটা সামাজিক সুনাম, মানমর্যাদা, এইসব কারণে হতে পারে, বা খুব
down down
হ্যান্ডসাম বা খুব বিউটিফুল কেউ একজন হতে পারেন, তিনি পুরুষ মহিলা যেই হন না কেন, যে কারণে আপনি যেই হন না কেন, আপনি পুরুষ বা মহিলা যেই হন না কেন, আপনার পার্টনার হয়তো আপনি সুন্দর বা সুন্দরী যেই যাই হন না কেন, সেটাও হয়তো এনজয় করে, যে কারণে একটা সে আপনার প্রতি এখনও অ্যাটাচড, আপনাকে কিন্তু ছেড়ে যাব এই মানে ব্যাপারটা নেই, কিন্তু এখনও আপনার সাথে নো কন্ট্যাক্ট রেখেছে, কারণ আপনাকে চাপে রেখেছে, ঠিক আছে, মানে নতি স্বীকার করানো যে তুমিই ভুলটা করেছো, ঠিক আছে, আপনাকে চাপে রাখার জন্য। কিন্তু এইটা সে বেশি দিন করতে পারবে না, তার ভেতরেও কিন্তু চাপ তৈরি হচ্ছে একটা, অনেক অপশান তার হাতে আছে, অবশ্যই অনেক অপশান তার হাতে ছিল, আছে এখনো, থার্ড পার্টি নেই কোনো, আপনি ছাড়া কোনো স্টেডি রিলেশন তার নেই, কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু অপশানের মধ্যে রয়েছেন এবং তিনি কিন্তু এটাও দেখতে চাইছেন আপনাকে, কিন্তু তিনি এখনও সেই ছাড়তে রাজি নন। হয়তো আপনার থেকে দূরে রয়েছেন, হয়তো নো কন্ট্যাক্টে রয়েছেন, কিন্তু আপনাকে ছাড়বেন না উনি। উনি ইমোশনাল ফুলফিলমেন্ট বা যা কিছু কিন্তু আপনার সাথেই উনি দেখছেন, এগুলো যে কোনো কিছু তিনি আপনার সঙ্গেই কিন্তু,
Meow, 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 meow. Meow, meow.
তিনি কিন্তু আপনার সঙ্গে এগুলো দেখছেন, আপনার ব্যাপারেই কিন্তু ভাবেন। ইমোশনাল ফুলফিলমেন্ট বা যা কিছু বলুন বা সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া বলুন, এটা স্টেডি Relationship বলতে যা বোঝায় সেখানে কিন্তু তিনি আপনার ব্যাপারেই ভাবেন। তো এটা একটা প্লাস পয়েন্ট আপনি বলতে পারেন, কারণ আপনি তো তাকে মনে প্রাণে 100% দিয়ে ভালোবেসেছেন, তাই আপনি আপনার ক্ষেত্রে এটা আমি বলবো যে একটা জয়। কিন্তু এই মানুষটা মোটের ওপর খুব সুবিধের নন আপনার ক্ষেত্রে, হয়তো আপনার প্রতি অ্যাটাচড, আপনার প্রতি হয়তো অ্যাট্রাকশন রয়েছে, আপনাকে হয়তো তিনি ছাড়তে চান না, সব বুঝলাম, কিন্তু এই মানুষকে, যে মানুষটাকে ভালোবাসি, যার সাথে আমি সম্পর্কে আছি, সে মানুষটাকে রেখে দিয়ে আরও মানুষদের সাথে সম্পর্ক রাখাটাকে চিটিং বলে এবং সেটাকে মোটেও ভালো ব্যাপার বলেন, এবং ইনি সুযোগ পেলে আবারও করবেন, এটাও ঠিকঠাক, কারণ তাই এর উপর একটু নজর রাখা অবশ্যই দরকার।
Big bus, O, K, K, bus, O, O, O,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ইনি কিন্তু আপনার প্রতি ওই ফিলিংসটা রয়েছে এবং আপনাকে ছেড়ে যাবেন না। স্টেডি Relationship বলতে কিন্তু তিনি বোঝেন, তবে এটাও বুঝেছেন যে আপনাকে ছাড়লে কিন্তু তার অনেক কিছু অনেক দিক থেকে সে সমস্যায় পড়ে, এই কারণেই কিন্তু সে Relationship টা ব্রেক করতে চাইছে না, ফিরে আসবে সে খুব তাড়াতাড়ি, কারণ এই Relationship টা ব্রেক করার তার ইচ্ছে নেই, দূরে রয়েছে, একটু ইগো এখনো রয়ে গেছে তার মধ্যে, ফিরতে পারছে না, তাই কিন্তু ফিরে আসবে।
C, bus, ba, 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 O, A, N, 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 Bus, O, O, bus, O, নেই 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 ও
ওকে, চ্যারিয়ট, তাড়াতাড়ি ফিরবেন তিনি। যদি আপনি ম্যারিড পার্সন না হয়ে থাকেন তো আমি বলবো কমিটমেন্ট আসছে এক্ষেত্রে, এবং আপনি কিছুটা স্পিরিচুয়ালি কানেক্টেড থাকুন, গ্রাউন্ডেড থাকুন, ঠিক আছে? উনি কিন্তু যথেষ্ট শ্রদ্ধা ভক্তি রয়েছে ওনার ধর্মের প্রতি বলুন বা যা কিছু বলুন, ওনার কিন্তু রয়েছে। আচ্ছা, যাই বলুন না কেন, উনি কিন্তু ম্যানিফেস্ট করছেন, উনি কিন্তু ম্যানিফেস্ট করছেন আপনাকে। আপনাদের Relationship টা বাঁচানো কিন্তু ওনার দায়, আপনার থেকে বেশি দায় কিন্তু ওনার, কারণ আপনার আড়ালে থেকে ওই কাজটা করছিল এবং আপনার সাথে ও সেফ এবং সিকিওর থাকে।
Brown, brown,
আপনার সাথে থাকলেও সামাজিকভাবে বা আর্থিকভাবে ও সিকিওর, যে কারণে আপনাকে কখনো ও ছাড়বে না। ভালোবাসা তো আছেই, তার সাথে কিন্তু এই ব্যাপারটাও রয়েছে, আপনি মাথায় রেখে দিন যে আপনাকে ছাড়বে না, ঠিক আছে? এবং জাজমেন্ট তো আপনার দিকে আসছে, কারণ ডিভাইন জাজমেন্ট, কারণ উনি ভুলটা করেছেন, ভুল উনি করেছেন এবং শোধরাবার দায়ও ওনার। তাই কষ্ট পাওয়া যা কিছু আপনি পেয়ে যাচ্ছেন বুঝলাম, এবং ইউনিভার্সের কাছে প্রার্থনাও করেছেন সেটাও বুঝতে পারছি, কিন্তু উনিও কিন্তু সেই সাথে আপনাকে ম্যানিফেস্ট করে চলেছেন। এই কারণে হয়তো কেউ কেউ নিজেদের পার্টনারকে হয়তো স্বপ্নে দেখে থাকবেন, বা যে রিপিটেটিভ নাম্বারস যেগুলো আমরা দেখি সেগুলো হয়তো দেখে থাকছেন, বা তার নাম, ডেট অফ বার্থ এইসব কোথাও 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 দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো আপনারা কোথাও না কোথাও দেখছেন, এবং কিছু কিছু কথা তার কথা আপনাদের মনেও পড়ছে, এবং খুব তাড়াতাড়ি উনি কিন্তু আপনার কাছে ফিরতে চলেছেন, এটা আমি বলতে পারি। ওকে, যে বাধাটা তিনি নিজে তৈরি করেছেন সেই বাধার পাহাড়টাকে আবার নিজে ঠেলে সরাচ্ছেন, এবং তিনি কিন্তু চুজ করছেন দুটো রাস্তার মধ্যে একটা রাস্তা চুজ করছেন, কি বলুন তো? সেটা আপনি, সেটা নিশ্চয়ই আপনি। কারণ বললাম না আমি যে আপনাকে ছেড়ে যাওয়া খুব মুশকিল ওনার পক্ষে, আপনাকে ছেড়ে যাওয়া খুব মুশকিল ওনার পক্ষে, ছেড়ে যাওয়া খুব মুশকিল ওনার পক্ষে, উনি ছাড়তে পারবেন না। কারণ আপনার সাথে থাকলে সে যে ব্যাপারটা ফিল করে, যেভাবে সেফ অ্যান্ড সিকিওর থাকে, যে সামাজিক মান মর্যাদা বৃদ্ধি পায় তার, যে সিকিউরিটি তার রয়েছে, সেটা কিন্তু অন্য কোথাও নেই। ভালোবাসার সাথে এগুলোও সে চায় আপনার থেকে এবং পায়ও আপনার কাছে, তাই জন্যে কিন্তু আপনার কাছে কি কখনো সে অন্য কোথাও যাবে না, এই ভয়টা তার কিন্তু আছে। আপনাকে হারাবার ভয়টা তার মধ্যে প্রবল, তাই তার পালাবার পথ নেই, সে ফিরবে, ফিরতে সে বাধ্য। কারণ ইউনিভার্স বা ডিভাইন তাকে মনে করাচ্ছে যে তুমি কিন্তু একে ছাড়া তুমি কিন্তু অচল, একে ছাড়া তুমি কিন্তু অচল, একে ছাড়া তুমি পারবে না। তাই সে কিন্তু যা কিছু হয়েছে সেই ব্যাপারটাকে পেছনে ফেলে সে কিন্তু এগিয়ে আসবে, আপনার কাছেই আসবে এবং আপনার সাথে কিন্তু যোগাযোগ করবে।
এবং কিছুটা হলেও আমি বলবো এই মানুষটার মধ্যে আপনি পরিবর্তনও কিছু কিছু লক্ষ্য করবেন, আচার আচরণগত পরিবর্তন লক্ষ্য করবেন, যেটা কিন্তু পজিটিভ, যেটা হওয়া উচিত, ঠিক আছে? এতদিন আপনি Relationship টাকে টানার চেষ্টা করতেন, এবার সে কিন্তু Relationship এ যথেষ্ট পরিমাণে Relationship টা টেক কেয়ার করবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।